তারপর কি শুধু হরে কৃষ্ণ? ষোলো নাম বত্রিশ অক্ষর মা বলতে হবে না, জানেন না? জানেন? বলে দাদা সঙ্গে গেলে আমি একা একাই কলকাতা যেতে পারি। এই আমি বলবো, আমার সাথে একা একাই আপনারা বলতে পারবেন, বলুন।
রামের ঘর অনেক দূরে, ওই জন্য বলে।
হরি বল হরি বল। ও মায়েরা সকলে মিলে শুরু করছি নাকি? বাবা তোরাও শুরু কর, হবে না মায়েদের নিয়ে। সকলে মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় কুঞ্জ বিহারী, জয় কুঞ্জ বিহারী, জয় কুঞ্জ হৃদয় গৌর হরি বল হরি বল হরি। জয় জয় রাধে। সামটাও যেন বলতে পারলো না।
কি করে বলবে, লিপস্টিক উঠে যাবে।
কেন গো? শাম বলতে গেলে লিপস্টিক উঠে যাবে।
হ্যাঁ।
এখনকার মায়েরা কেউ কম দামে পড়ে না, সব সাড়ে চারশো পাঁচশো টাকা দামের পড়ে। জয় রাধে। ও মায়েরা, ছোট্ট ছেলে কৃষ্ণ নাম করতে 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 এলো কোথায়? যমুনার ধারে। আরে যমুনার ঘাটে এসে দেখছে ওমা কুলু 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 রবে যমুনার জল। যমুনার এত স্রোত যে একেবারে ভাসিয়ে নিয়ে চলে যায়। যা পারাপার হবো কেমন করে? যমুনার এত স্রোতে যদি পড়ে যায় আমায় রাখবে? সব ভাসিয়ে নিয়ে চলে যাবে। ছোট্ট ছেলে চিন্তায় পড়ে গেছে, কি করে যাব? বাড়ির অতিথি বসে আছে, ভিক্ষার তন্ডুল না নিয়ে গিয়ে রন্ধন হবে না, কি করে যাব? ওমা চিন্তা করতে করতে দেখতে পেল কি জানেন? দেখতে পেল যমুনার ঘাটে একটা পাথর পড়ে আছে।
হ্যাঁ।
পাথর। বলে এই রে, পাথরটি পা দিয়ে এক লাফে। আচ্ছা মায়েরা, যমুনার ঘাটে যে পাথর, সেটা কি পাথর ছিল? কি গো, যমুনার ঘাটে যে পাথর, সেটা পাথর ছিল? সেটা কি ছিল বলুন তো? যমুনার ঘাটে যেটা পড়েছিল, ভগবান কূর্ম অবতার ধারণ করেছিলেন। কূর্ম মানে কি?
কুমড়া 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 কুমড়া
কূর্ম মানে কুমড়া।
কুমড়া বৈতাল।
কুমড়া মেদিনীপুরে বলে মা, কুমড়োকে বলে বৈতাল। হরিবল হরিবল হরিবল। ও মা, কূর্ম মানে কি গো? কূর্ম মানে কচ্ছপ। কচ্ছপ দেখেছেন? মুখটা লম্বা মতো, গোল মতো, পিঠটা একটু শক্ত মতো। আহা, ভগবান কচ্ছপ মূর্তি ধারণ করেছিলেন কেন জানেন? আহ, ভক্ত চরণে পাবে বলে,
ভগত চরণ পাবে
ভক্তের চরণে ধুলি অঙ্গে মাগবে বলে।
ভগতের চরণ ধুলি অঙ্গে মাখিবে বলে।
আজকে ভগবানে আমার কূর্ম অবতারে ধারণ করলে।
ধারণ
ছেলে তো জানি না, মনে করেছে পাথর। ওমা মাথায় পুটুলিটা নিয়ে যখনই পাথর মনে করে পা দিল, একেবারে স্লিপ,
যমুনা
মাথা থেকে পুটুলিটা পড়ে গেল ঝসে ভেসে, তীব্র সাথে ভাসতে ভাসতে নিয়ে চলে। আর ওই ভিক্ষার তন্ডুলকে রক্ষা করার জন্য ছেলেটিও ঝাঁপ। যমুনার এত ঝড়, সেই ভাসতে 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 এক গলা জলে চলে, এক গলা জলে। এবার তো ডুবে যাবে গো। আহা, অন্তর্জামীর ভগবান কেমন চালাক দেখুন, ভক্ত ডুবে যাবে ঠিক সেই সুযোগে সান্দীপনি মুনির কাছে গিয়ে বলে, মুনিবর লজ্জা করো না তুমি, তুমি কিসের বাবা? সকালবেলা ছেলেটাকে পাঠিয়েছে ভিক্ষায়, আর এখনো বাড়িতে বসে আছো, যাও গিয়ে দেখো ছেলে।
যখনই বলেছে বাবা তো, ওমা ছুটতে ছুটতে যমুনার ঘাটে এসে দেখে ছেলে আমার এক গলা জলে একেবারে হাবুডুবু খাচ্ছে। বাবা মনে করেছে ছেলে বুঝি খেলা করছে। ওই উঠে আয় বলছি, লজ্জা করে না তোর? ভিক্ষায় না গিয়ে তুই যমুনার জলে খেলা করছিস, উঠে আয়। বাচ্চা ছেলে তাড়াতাড়ি করে উঠে এসে বলছে, বাবা
বাবা
তুমি বিশ্বাস করো, আমি যমুনার জলে খেলা করছিলাম না, বৃন্দাবনের কোনো মা আমায় ভিক্ষা দেয়নি, সেই জন্য মথুরায় চলে গিয়েছিলাম।
ও গো বাবা,
মথুরার মায়ের আমায় অনেক ভিক্ষা দিয়েছিল, কিন্তু হলে কি হবে, ওই রাক্ষসী যমুনা আমার সব কেড়ে নিল। আমি তোমার অতিথি সেবার জন্য কিচ্ছু করতে পারলাম, আমি কিচ্ছু করতে পারলাম না। বাবাও কাঁদছে আর ছেলেও কাঁদছে how how করে। বাবার চোখের জলটা মুছিয়ে দিয়ে বলে, বাবা এই ছোট মুখে একটা বড় কথা বলবো, রাখবে কি রে? ভিক্ষা যখন করেই পেলাম না, সব যখন যমুনা শেষ করে নিল। আজকে আমি ঠিক করেছি বাবা, ওই যে দূরে একটা মুদির দোকান, দেখতে দেখতে তো রাত্রি হয়ে যাবে, সন্ধ্যা হয়ে আসছে, তোমার তো অতিথি বাড়িতে বসে রয়েছে, তাদের তো তুমি সেবা দেবে। তাই আমি ঠিক করেছি জানো বাবা, ও ওই রাত্রিবেলা মুদির দোকানি যখনই দোকান বন্ধ করে বাড়ি চলে যাবে, আর এই সুযোগে তুমি আর আমি ওই দুজনাই গিয়ে চুরি না
না না না।
ছি ছি বটু ছি, তোর লজ্জা করে না? তুই না বৈষ্ণবের ছেলে, তুই না ব্রাহ্মণের ছেলে, তুই না তুই না তুই না মুনি ঋষির ছেলে,
বল হরি
তুই জানিস না চুরি করা অপরাধ, চুরি করা মহাপাপ? পাঁচ বছরের ছেলে বলছে, বাবা আমি জানি চুরি করা অপরাধ, কিন্তু তুমি জানো না অতিথি সেবার জন্য, বৈষ্ণব সেবার জন্য, ভগবানের সেবার জন্য যদি চুরি করি তাতে কিন্তু কোনোদিন পাপ হয় না।
নিতাই গৌর।
বাবা তুমি চিন্তা করো না। বাবা বলে, ধরা যদি পড়ে যাস কিচ্ছু ভয় নেই বাবা, আজকে আমি তোমায় কথা দিচ্ছি, আমি ধরা পড়বো না। কি করে বাবা গো? আমার বন্ধু আছে ভগবান কৃষ্ণ।
জগৎ।
আজকে ধরা পড়তে গেলে আমার বন্ধু আমায় বাঁচিয়ে দেবে। বাবা তুমি চিন্তা করো না, তুমি একটু দাঁড়াও, আমি কৃষ্ণের কাছে যাব গো। গিয়ে কি করবি? বলে কৃষ্ণের কাছে গিয়ে তার ওই বাঁশিটা চেয়ে আনবো। বাঁশি নিয়ে কি করবি? <laughs> বাবা গো, মুদির দোকানের দেওয়াল কাটতে হবে না, সেই জন্য বাঁশি দিয়ে আমি একটা ওসি তৈরি করব। এখনকার দোকানেদের যেমন দেখবেন পাকার দোকান, ইটের, তখনকার এই পাকার দেওয়াল ছিল বাবা, মাটির দেওয়াল। তাই ছোট্ট ছেলে এমন বুদ্ধি দেখেছেন, ভগবান কৃষ্ণের কাছে গিয়ে তার থেকে একটা বাঁশি এনেছেন। আর বাঁশিটা এনে ওমা একটা ওসি তৈরি করে ধীরে ধীরে যখন রাত্রি হয়ে গেল, দোকানি দোকান বন্ধ করে যখন ঘুমিয়ে পড়ল, এই সুযোগে ধীরে ধীরে বাবার ছেলে গিয়ে দোকানির দেওয়ালটা কেটে আরে ছোট্ট ছেলেটা প্রবেশ করে। ভিক্ষার ঝুলিটা হাতে ছিল, বলে বাবা আজকে বেশি চুরি করব না, চারটি অতিথির মতো চুরি করে আমি তাড়াতাড়ি আসবো, তুমি কিন্তু দাঁড়াবে বাবা, যাবে না। বাচ্চা ছেলে তো, ভেতরে প্রবেশ করে চারটি অতিথির মতো চাল ডালে চুরি করে তাড়াতাড়ি করে বাহিরে প্রবেশ করে বলে বাবা চলো।
চলো।
বাবা বলে এই চুরি তো করলে, সেবাতে দেব, কিছু মুখশুদ্ধি চুরি কর যা। ও বাবা এটাই ভুলে গেছি, আরে আরে তুমি চিন্তা করো না, তুমি একটু দাঁড়াও, আমি যাব আর আসবো। বাবা বাহিরে দাঁড়িয়ে আছে, ছেলে প্রবেশ করেছে, সবে মাত্র এক মুষ্টি পান তুলেছে, পানটা তুলে হাত দুটো বাহির করেছে, মস্তকটা বাহির করেছে, শরীরটা বাহির করতে যাবে, ভেতরটা তো অন্ধকার গো মা, আর ভেতরে ছিল পানের ডাবর, চরণটা লেগে গিয়ে যখনই পানের ডাবরটা মাটিতে পড়লো, চোর চোর বলাও যা, আর দোকানে উঠে গিয়ে, বাবা তো জানে না, বাবা হাত ধরে টান, ভেতর থেকে মুদির দোকানি পা ধরে টান।